এক নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগে দেবীপুর সংলগ্ন এলাকা থেকে গ্রেফতার এক ব্যক্তি। সোমবার দুপুর দেড়টায় আদালতে পাঠানো হয়। বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন, তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলাক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস প্রোপাইটার মোস্তফা ওরফে Raja, mobile number eight four seven nine nine four nine nine zero five অথবা nine seven four nine zero three one four six eight, Chaktipara, Memari, Bardhaman.
পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেবীপুর সংলগ্ন এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে গত রবিবার। স্থানীয় সূত্রে জানা যায়, ওই নাবালিকা অন্যান্য বাচ্চাদের সঙ্গে খেলা করছিল। এমন সময় অভিযুক্ত ওই ব্যক্তি ওই নাবালিকাকে খাবারের প্রলোভন দেখিয়ে একটি গলিতে নিয়ে গিয়ে যৌন হেনস্থা করে বলে অভিযোগ। ওই সময় ওই গলি দিয়ে এক মহিলা বাড়ি ফেরার পথে সেই ঘটনা দেখে ফেলে। নাবালিকার পরিবারের পক্ষ থেকে গত রবিবার রাতে মেমারি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় অভিযুক্ত ওই ব্যক্তির নামে। পুলিশ নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ওই ব্যক্তিকে গ্রেফতার করে। ওই ব্যক্তির বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। পুলিশ গ্রেফতার ওই ব্যক্তিকে সোমবার দুপুরে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আদালত। কানপুরে গলায় ফাঁস দেওয়া এক মহিলার ঝুলন্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য। রবিবার দুপুর দুটোই দেহ কালনায় পাঠানো হয় ময়নাতদন্তে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত কানপুর এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে রবিবার সকালে। মৃত মহিলার নাম বৈশাখী প্রামাণিক রায়। মহিলার বিবাহ হওয়া সত্ত্বেও বাপের বাড়িতেই প্রায় দেড় বছর ধরে তার বাচ্চাকে নিয়েছিল। রবিবার সকালে ওই মহিলাকে তার নিজের ঘরে গলায় ফাঁস দেওয়া ঝুলন্ত অবস্থায় দেখতে পায় পরিবারের লোকজন। তড়িঘড়ি ওই মহিলাকে উদ্ধার করে মন্তেশ্বর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে কালনা হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে ওই মহিলা বলে অনুমান স্থানীয়দের। গোটা ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
আমরা ঝগড়া নেই, অশান্তি নেই, কিছুই নেই।
হুম
আমরা পাঁচটার সময় ওই বাচ্চাটা দুধ খাবে বলে মার কাছে যাচ্ছিলো, গিয়ে দেখছি সব আটা উঠি দিয়ে আটা উঠি তখন দেখছি জানলাটাকে একটু ফাঁক করে দেখি, তখন দেখছি গলায় ধরে নিয়েছে।
হুম হুম
দিয়ে এসে আমরা ইয়ে ভাঙি, আপনার ওই কী বলে দরজাটা ভেঙে ফেলি। দরজা ভেঙে ভেঙে পরে সব পাশের বাড়ির লোক এসে তারপর বডিটাকে উদ্ধার করা হয় কাস্তে দিয়ে।
হুম হুম। আপনার মেয়ে বিয়ে হয়েছিল কোথায়?
বুধপুরে।
ও, কো- মারা গেছে কোথায় তাহলে?
ও আমার বাড়িতে কানপুরে মারা গেছে।
হুম, আপনার মেয়ের নাম কি?
আর এখন পরমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম সুবীর পরমাণিক।
হুম, আপনি কি আপনার মেয়ে যে মারা গেছে কোথায় আছে এখন?
এখানে এসে বড় এই মন্তেশ্বরে নিয়ে এসেছে ডেড বডি।
থানায় নিয়ে গেছে।
হ্যাঁ
ওনাকে কি পোস্টমর্টম করার জন্য পাঠাবেন নাকি?
হ্যাঁ। আর ইয়ে হয়েছে এখানে, ওখানে একবার আর একবার কেরোসিন তেল ঢেলেছিল, তারপর ওখানে গলায় দড়ি দিতে যায় বলে আমি মেয়ে নিয়ে চলে এলাম।
হুম হুম।
পারিবারিক অশান্তি হওয়ার জন্য বিষপান করে আত্মহত্যার চেষ্টা করে ওই গৃহবধূ। পরিবারের লোকজন তড়িঘড়ি ওই গৃহবধূকে মন্তেশ্বর হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক পরিস্থিতির অবনতি হওয়ায় তড়িঘড়ি তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। দশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মেমারিতে রবিবার বেলা সাড়ে বারোটায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন, উপস্থিত বিধায়ক। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের মেমারি পৌরসভার অন্তর্গত দশ নম্বর ওয়ার্ড শহর তৃণমূল কার্যালয়ের দৃশ্য। এদিন মোট আটচল্লিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানা যায়। সংগৃহীত রক্ত বর্ধমান টেরেজা ওম ব্লাড সেন্টারের হাতে তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী শুভেন্দু গুহর মৃত্যুকে কেন্দ্র করে স্মৃতির উদ্দেশ্যে এদিনের এই রক্তদান শিবিরের আয়োজন হয় বলে জানা যায়। এদিন উপস্থিত ছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা মেমারি পৌরসভার উপপ্রধান সুপ্রিয় সামন্ত সহ তৃণমূল নেতৃত্ব ও কর্মীবৃন্দরা। এলাকায় এমন রক্তদান শিবির হওয়ায় খুশি এলাকার মানুষজন এবং এমন উদ্যোগ নেওয়ার জন্য উদ্যোক্তাদের সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
মন্তেশ্বর বিধানসভার বারারি সংলগ্ন এলাকায় রবিবার রাত্রি সাড়ে দশটায় বৌমার সঙ্গে ভাত খাওয়া নিয়ে ঝগড়া হওয়ার জেরে বিষপান করে আত্মহত্যার চেষ্টা করে শ্বশুর। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত বারারি সংলগ্ন এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে বৌমার সঙ্গে ভাত ঝগড়া করে। বৌমার সঙ্গে ভাত খাওয়া নিয়ে ঝগড়ার জেরেই ওই বৃদ্ধ শ্বশুর বিষপান করে আত্মহত্যার চেষ্টা করে। পরিবারের লোকজন তড়িঘড়ি তাকে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। মেমারি গ্রামীণ হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক পরিস্থিতির অবনতি হওয়ায় তড়িঘড়ি তার চিকিৎসার ব্যবস্থা করেন। এমন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
এক নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগে দেবীপুর সংলগ্ন এলাকা থেকে গ্রেফতার এক ব্যক্তি। সোমবার দুপুর দেড়টায় আদালতে পাঠানো হয়। বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন, তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলেক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলে আপনার বাড়িতে পৌঁছে যাবে। কোম্পানির।